আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতেই পাচ্ছেন যে আমরা অনেক সুন্দর সুন্দর মাছ ধরতেছি।
এত
সুন্দর সুন্দর মাছ কি দিয়ে ধরতেছি? এত সুন্দর সুন্দর মাছ হচ্ছে আমরা টেটা দিয়ে মাছ ধরতেছি। পুকুরে সব মাছ ভেসে গেছে। এর আগের একটা ভিডিওতেও দেখতে পেয়েছেন যে আমরা মাছ ধরতেছি, তখন হচ্ছে চিংড়ি মাছ ভাসছিল, চিংড়ি মাছ মারছে। তো আরও অন্যান্য মাছ ছিল, যত মাছ আছে সব মাছই পুকুরের ভেসে গেছে। তো এই বড় বড় মাছগুলো আমরা টেটা দিয়ে ধরতেছি।
বাজে নাই,
তুই কিন্তু ভাইরাল।
বাজেই নাই তো। কি বাতাস হচ্ছে, মাছ পায় না কিছু না। এই বুড়ি, তুই গড়তে গড়তে কিন্তু পানি চলে যাস না। দে দে দে, পানি খাইছে। হ্যাঁ, তোর তো কপি হলো না। আর একটা টান দে, ভালো করে উঠে গেল গেল।
অনেক মাছ ভাসছে, তো এই যে ভাসা মাছগুলো হচ্ছে এই টেটা দিয়ে দিয়ে ধরতেছে। হুম, এটা পাইছে আবার। এই যে
এই দেখো,
ওই যে পলাশ, কে রে? পলা কো পলা পলা।
পাতার জন্য দেহগুলো যে দেখা যায় এই যে ন্যাস ন্যাস
হুম, দেখি উঠছে, দেখা যাক। এই যে পিয়াস কি করলো, দেখা যাক দেখা যাক। এই তো ধরছে। হুম, উঠা। হুম, তো ছাড়ে দিস কে, অমনি উঠাবি।
সেটা দিয়ে মাছ মার মজাই
তুই মারছিস? কি করছে?
ওই বাবা।
হুম, তুই ঐশী ঐশীর আব্বার দেখিস নি? ঐশীর আব্বা।
মনে হয় যে ভাইয়া এরকম ভাইয়া রে ভাইয়ার পিঠে মারি।
হুম, দেখি আবার পেঁচেছে নাকি। হুম,
বন্ধু দিকে মারি দিস
ওই যে পলাশ একটা ধরছে, এই যে ওই এক ঘন্টা পর পর একটা পাচ্ছে।
হাত দিয়ে দেখতেছে, হাত দিয়ে।
এই আজকে শুধু মাছ মারার ব্লগই হবে। আমার মাথায় সমস্যা, আমি কি কি করে আমি নিজেও জানি না।
এতক্ষণ ট্যাটা দিয়ে মারছে, ট্যাটা দিয়ে কিন্তু সব মাছই ধরা যায় না, অনেক কিন্তু চালাক মাছ আছে কিছু কিছু মানুষের মতো যে ফাঁকি দিয়ে চলে যায়। তো এখন হচ্ছে খেয়াজাল দিয়ে মারতেছে, মাছ কিন্তু ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই। তো একসাথে কিন্তু অনেকগুলো মাছ উঠছে। তো আমরা কিন্তু মাছ দেখতে সবাই চলে আসছি। যখন মাছ ভাসে তখন কিন্তু ঝাঁকে ঝাঁকে মাছ ভাসে, এক ঝাঁকে অনেকগুলো মাছ থাকে।
এখানে
তো খেয়াও দিলে পুরা মাছই চলে আসে। মাছ খাওয়ার থেকে মাছ মারাই কিন্তু বেশি আনন্দের। আমরা কিন্তু মাছ ওইরকম খাই না, পুকুরের মাছ, তারপরে দেখতে মানে বেশি একটা আনন্দ লাগে। তো তার জন্য আমরা মাছ মারা দেখতেছি। আর এই মাছ এখন হচ্ছে দেখেন কতগুলো মাছ পেয়েছে।
যে দেখেন মাছ
আপনারা
মাছ
ধরে নিয়ে আসছে পিয়াস পলাশ আর আবির।
দেখেন এই যে মাছ, এই যে এই যে দেখেন মাছ, এই যে মিনার কাপ, এই যে মিনার কাপ দেখেন ছাড়ি দিচ্ছি।
ভুস মাছটা কই? এই যে ভুস মাছ।
আরো দেখেন কত প্রচুর প্রচুর মাছ। আপনারা যদি কিনতে চান চলে আসেন আমাদের মালথিয়া,
তো মাল খেয়ে মানুষ চিনবি নি।
ইনশাল্লাহ কিনে যাবে। আপনারা যদি নিতে চান যে সব মাছ মেলায় আজকে পাইছি ষোলোটা, কাল পাইছিলাম পাঁচ কেজি এত ওজনের মাছ, বুঝলেন না? এইসব মাছ কিনবে তাই চলে আসেন। এই যে এরকম পাবেন, চলে আসেন। এটা বাটা, এটা এটি বাটা, মিনার কাপ, লৌকি, ভু সব মাছই আসে, কিনলে চলে আসেন।
তো মাথা উঠি ক, তুই কোন অঞ্চলের ভাষা করছে কবে পারবেন কন তো দেখি। কোন অঞ্চলের ভাষা আপনারা কইবেন, বুঝছেন যে আমরা কোন অঞ্চলের ভাষা করছি। এই যে মাছ মারি নিয়ে আসলো আবির, আবির হচ্ছে আবির আর কি রে পেঁয়াজ।
এই যে ভাই পলাশ ভাই, হ্যাঁ না আমরা আবার মাছ মারতে যাবো, টাটা।
এই যে মাছ মারছে। এপা কিছু নিয়ে আয়, মাছ দেখি থ, নাহলে মাছ লাভ দিয়ে বাড়া যাবে নি। কি ওই যে কি কোন নিবি এখন?
যেটা যেটা এই যে মাছ হচ্ছিল জি রাখছি এখন, যে তাজা সেটা দে।
আনতে আনতে তাই মাতাল হয়ে।
এই যে দেখেন অসময় হচ্ছে কোলের ফল, মটর কোলের ফল বা মটরশুঁটি দিয়ে আমরা এখন হচ্ছে খিচুড়ি রান্না করব। পেঁয়াজ মরিচ একটু ভেজে নিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। দেখেন ধনিয়া পাতা। যতটুকু ফল ততটুকু চাউল দিয়ে রান্না করব। বেশি যতটুকু চাউল ততটুকু হচ্ছে ডাউল দিলে কিন্তু বেশি মজা হয়।
কার মাথায়? তোর মাথায় না, ওই মাথায় পাচ্ছে। দূরে কি, ও দূরে কি, ও দূরে যাওয়া লাগবে কেন?
হ্যাঁ
হাওয়ার মাথায় তুই জানিস না? না, আমি ওসব কিছু জানি। কয় যে চাঁদু তোর কয় নাই? চাঁদু চাঁদু তোর কয় নাই? কয় না। আর সত্যি তোর কয় নাই?
বেগুন উঠে দেবো।
কয় না আমার।